আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ কিছু পার্টি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি ইতি ফ্যাশন হাউস থেকে। তো আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, একেবারে মাথা নষ্ট কালেকশন, যেগুলো আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এবং কি এগুলোর প্রেমে পড়ে যাবেন। তো আপনারা যারা এক পিস দুই পিস ফ্যামিলির জন্য নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, এবং কি যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাও যোগাযোগ করতে পারেন। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সম্পূর্ণ পার্টি থ্রি পিস, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন অল ওভার কিন্তু বডিতে কাজ করা রয়েছে এবং কি নিচে প্যানেলটা দেখেন খুবই চমৎকার করে কাজ রয়েছে, পিটানো কাজ রয়েছে, জরি সুতার এবং কি আপনার এই যে স্টোন ওয়ার্ক করা রয়েছে। তো এটা ব্যাক পার্ট একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন দর্শক, ব্যাক পার্টের নিচের অংশটাও কিন্তু আপনার অনেক সুন্দর কাজ রয়েছে এবং কি হাতের স্লিভের অংশটাও কিন্তু আপনার অনেক সুন্দর কাজ করা রয়েছে। তো এইটার আমরা আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমটার মধ্যে আমরা আপনাদেরকে প্যান্ট কাটিং পায়জামাটা এবং কি ওড়নার দোপাট্টাটা দেখাবো, পরগুলো আর দেখাবো না, পরগুলো আপনারা বুঝে নেবেন। তো এই যে দেখেন প্যান্ট কাটিং পায়জামাটা আপনার একেবারে ফ্রি সাইজ এবং কি নিচের প্যানেলও কিন্তু অনেক সুন্দর কাজ রয়েছে। আর দোপাট্টা কালেকশনটা কিন্তু একেবারে চমৎকার কালেকশন। দেখেন এই যে দেখেন দর্শক, এটা দোপাট্টা কালেকশন একেবারে মাথা নষ্ট, একেবারে ফ্রি সাইজের দোপাট্টা কালেকশন। তো এগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা নেক্সট আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখেন এক একটা কালেকশন মানে মাথা নষ্ট কালেকশন দর্শক। এই যে এগুলো কিন্তু আপনারা এগুলো মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 থেকে 7 হাজার টাকার উপরে মার্কেটে। আর আমরা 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 আপনাদেরকে দিব একবারে রিজনেবল প্রাইসে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিয়ে আপনারা কিন্তু প্রাইসটা জেনে নেবেন। 6-7 হাজার টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবেন, কিন্তু আমরা আপনাদেরকে দিব একেবারে রিজনেবল প্রাইসে, অর্ধেকের চেয়ে কমে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি। যতগুলো কালেকশন দেখবেন একেবারে মাথা নষ্ট কালেকশন দর্শক। এই যে দেখেন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু একেবারে অল ওভার বডিতে কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে এবং কি নিচে প্যানেলটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে এবং কি হাতার অংশটা দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা রয়েছে। এগুলো কিন্তু 4 পিস 38 থেকে আপনারা 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এইটা কিন্তু আরো সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলে এইগুলোর প্রেমে পড়ে যাবেন। তো অবশ্যই এগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন। তো এটা ব্যাকপার্ট একটু দেখাই। এই যে দেখেন ব্যাকপার্টের নিচেও কিন্তু আপনার এই যে প্যানেলে কাজ করা রয়েছে এবং কি হাতার অংশটা একটু একটু ইয়ে করো, এই যে হাতার অংশটা কিন্তু একেবারে মাথা নষ্ট কালেকশন। এগুলা এত সুন্দর কালেকশন যেগুলা এইগুলা আপনারা আপুরা এগুলোর প্রেমে পড়ে যাবে। তো এগুলো নিতে হলে একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে, এবং কি দুই পিস চাইলে দুই পিসও নিতে পারবেন, এবং কি পাইকারি নিয়ে বিজনেস করলেও পাইকারি নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক চমৎকার একটি কালেকশন। এগুলো কিন্তু দেখার মতো পার্টি থ্রি পিস, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 সাইজ। এগুলোর হাতার অংশটাও কিন্তু অনেক সুন্দর করে রয়েছে, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। নেক্সট এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি একবার ক্লোজ ভাবে। সম্পূর্ণ কিন্তু পিটানো কাজ রয়েছে এবং কি স্টোন ওয়ার্ক করা রয়েছে সম্পূর্ণ বডিতে। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আরো সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনারা এগুলার প্রেমে পড়ে যাবেন। আসলে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা মাথা নষ্ট, আপনাদের দেখে এগুলো প্রেমে পড়ে যাবেন। আসলে এক কথা বলা চলে, আপনারা এগুলো দেখে প্রেমে পড়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর হাতের কাজটা দেখেন, এবং কি সম্পূর্ণ বডিতে আপনার কিন্তু ওই যে দেখেন অনেক সুন্দর চমৎকার কাজ করা রয়েছে, এবং কি নিচের প্যানেলটা দেখেন অনেক চমৎকার কাজ রয়েছে। তো আমরা আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আরেকটা কালেকশন, এইগুলো দেখেন, আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি দর্শক, আপনারা এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ বডিতে কাজ করা রয়েছে, জরি ওয়ার্ক এবং কি স্টোন ওয়ার্ক করা রয়েছে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন দর্শক, এটা কিন্তু আরো সুন্দর, মানে একেবারে এইগুলা আপনারা পরলে যে কোনো আপুদের প্রেমে যে কোনো মানুষ আপনাদের প্রেমে পড়ে যাবে। দেখেন ভিউয়ার্স, এগুলো পরলেই এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অল ওভার বডিতে কাজ করা রয়েছে, এগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা। দর্শক আপনারা কিন্তু হাতে না ধরলে বুঝতে পারবেন না এই থ্রি পিসের কালেকশনগুলো কেমন। এগুলো কিন্তু বাস্তবে ভিডিওতে যেভাবে দেখতেছেন সেম টু সেম আপনারা বাস্তবে এইভাবে পাবেন। তো নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন দর্শক, এটাও কিন্তু অনেক সুন্দর একটি পার্টি থ্রি পিস। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। 38 থেকে 44 সাইজ পেয়ে যাবেন এবং কি বিভিন্ন কালার পেয়ে যাবেন। এক একটা ছয়টা করে কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে এবং কি 38 থেকে 44 সাইজ রয়েছে দর্শক। তো নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু একেবারে দেখার মতো কালেকশন ভিউয়ার্স, মানে পাগল করা একটা থ্রি পিসের কালেকশন। দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে, সম্পূর্ণ বডিতে সিকুয়েন্সের কাজ রয়েছে এবং কি আপনার এই যে দেখেন ডলার বসানো রয়েছে এবং কি আপনার এই যে বিভিন্ন ডলার পাথর বসানো রয়েছে এবং কি নিচে প্যানেলটা দেখেন খুবই চমৎকার একটি কালেকশন রয়েছে। এবং কি হাতার অংশটা যদি দেখানোর চেষ্টা করি, এবং কি দেখেন অনেক সুন্দর একটি 4 পিসের 3 পিসের কালেকশন। এগুলো সম্পূর্ণ কিন্তু পার্টি থ্রি পিস এবং কি এগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 সাইজ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং কি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়ে কিন্তু আপনার প্রাইসটা জেনে নেবেন। আমরা কিন্তু পাইকারি সেল করি, এই জন্য আমরা আপনাদেরকে প্রাইসটা জানাচ্ছি না ভিডিওর মধ্যে। আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আপনারা কিন্তু প্রাইসটা জেনে নেবেন। তো দেখেন আমাদের ডিসপ্লেতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো এগুলোর ভিতরে আপনার যেগুলো পছন্দ হবে সেটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।